আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি প্রভাষক দিলার আমিন, অর্থনীতি বিভাগ, ভুলুয়া ডিগ্রি কলেজ, নোয়াখালী সদর। আজকে আমরা বিবিএস, বিএসএস এবং বিএ পাস দ্বিতীয় বর্ষের অর্থনীতি চতুর্থ পত্র আলোচনা করব। অর্থনীতি চতুর্থ পত্রে কী আছে? অর্থ, ব্যাংকিং ও আন্তর্জাতিক বাণিজ্য। আমাদের বিষয় code one two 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 zero three. সব কিছু যদি ঠিকমতো থাকতো, আমাদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার অনুষ্ঠিত যেই বর্ষ সেটা হচ্ছে দুই হাজার উনিশ। আর যদি কোভিডের মহামারীর এই অবস্থা না থাকতো তাহলে আমাদের পরীক্ষাটা দুই হাজার বিশে অনুষ্ঠিত হতো। ইনশাল্লাহ কোভিড যখন অনেকটা স্বাভাবিক হবে তখন জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এই পরীক্ষাটা দুই হাজার একুশে ইনশাল্লাহ যে কোনো সময় অনুষ্ঠিত হতে পারে। আজকে আমরা অর্থনীতি চতুর্থ পত্রের দ্বিতীয় অধ্যায় ব্যাংকিং নিয়ে আলাপ করব। তো কেমন আছো তোমরা সবাই? কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। চলো আমরা আমাদের আজকের ক্লাসে ফিরে যাই। আজকে আমরা যে টপিক্সটা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে বাণিজ্যিক ব্যাংকের বহুগুণিত ঋণ বা আমানত সৃষ্টির প্রক্রিয়া। আমরা জানি বাণিজ্যিক ব্যাংক টাকশালে অর্থ তৈরি করতে পারে না। তোমরা তো জানোই বাণিজ্যিক ব্যাংক কী, সুতরাং এটাও জানো বাণিজ্যিক ব্যাংক টাকশালে অর্থ তৈরি করতে পারে না। কিন্তু একটি দেশের সকল বাণিজ্যিক ব্যাংক জনগণের সহযোগিতায় সম্মিলিতভাবে অর্থ তৈরি করতে পারে। বাণিজ্যিক ব্যাংকের অর্থ তৈরি বলতে কি বোঝায়? বাণিজ্যিক ব্যাংকের অর্থ তৈরি বলতে আমানত বা ঋণ সৃষ্টিকে বোঝায়। সামান্য পরিমাণ আমানত হতে বাণিজ্যিক ব্যাংক বহুগুণ ঋণ বা আমানত সৃষ্টি করতে পারে। এই যে বাণিজ্যিক ব্যাংক বহুগুণ আমানত বা ঋণ সৃষ্টি করতে পারে, সেজন্য বাণিজ্যিক ব্যাংকে ঋণ সৃষ্টির কারখানা বলা হয়। অর্থনীতিবিদ অধ্যাপক হার্টলি উইদার্সের মতে বাণিজ্যিক ব্যাংক ঋণ সৃষ্টি করে নিজ উদ্যোগে নিজ নিজে উদ্যোগী হয়ে ঋণ প্রদান করে। ঠিক আছে, কি করে? নিজে উদ্যোগী হয়ে ঋণ প্রদান করে। এক্ষেত্রে ব্যাংক প্রদত্ত ঋণই সমপরিমাণ আমানত সৃষ্টি করে। বাণিজ্যিক ব্যাংকের বহুগুণিত ঋণ আমানত সৃষ্টির প্রক্রিয়া আমরা জানি কি, সাধারণত একটি বাণিজ্যিক ব্যাংক দুভাবে আমানত ঋণ সৃষ্টি করতে পারে। প্রথমত সে কী করে? জনসাধারণ ব্যাংকে উদ্বৃত্ত অর্থ জমা রাখলে তা দিয়ে ঋণ সৃষ্টি করা যায়। এ ধরনের জমাকৃত অর্থকে প্রকৃত আমানত বলে।
তাহলে এই প্রাথমিক আমানত দিয়ে ব্যাংক ঋণ সৃষ্টি করতে পারে। দ্বিতীয়ত, ব্যাংক গ্রাহকদের ঋণ দেয়। ঋণ দেওয়ার সময় ব্যাংক তার নামে একটি আমানত হিসাব খোলে এবং গ্রাহককে চেক কেটে ওই টাকা ওঠানোর সুবিধা প্রদান করে। এইভাবে ঋণ প্রদানের মাধ্যমে বাণিজ্যিক ব্যাংক যে আমানত সৃষ্টি করে তাকে সৃষ্ট আমানত বলে। একা একা কোনো ব্যাংক বা এককভাবে কোনো ব্যাংক আমানত বা ঋণ সৃষ্টি করতে পারে না। সকল ব্যাংক সম্মিলিতভাবে একটি নির্দিষ্ট পরিমাণ আমানতের অর্থকে ঋণের মাধ্যমে অনেক গুণ অর্থে রূপান্তর করতে পারে। এক্ষেত্রে ব্যাংকে জমাকৃত আমানত এবং চেকের মাধ্যমে বিভিন্ন ব্যাংকে ছড়িয়ে পড়লে বহুগুণ ঋণ বৃদ্ধি পেয়ে অর্থনীতিতে ব্যবহৃত হওয়ার প্রক্রিয়াকে বহুগুণিত ঋণ বা আমানত সৃষ্টি বলে। তাহলে ঋণ সৃষ্টি কি হয়? আমরা যে অর্থ ব্যাংকে জমা রাখি আমানত হিসেবে, সেটাকে ব্যাংক চেকের মাধ্যমে বিভিন্ন ব্যাংকে যখন ছড়িয়ে যায়, সেভাবে সেটা কি করে বহুগুণিত ঋণ হয়ে বা বহুগুণ বৃদ্ধি পেয়ে অর্থনীতিতে ব্যবহৃত হওয়ার প্রক্রিয়াকে বহুগুণিত ঋণ বা আমানত সৃষ্টি বলে। ঋণ সৃষ্টির প্রক্রিয়াটা যখন আমরা এই যে বহুগুণ আমানত বা ঋণ সৃষ্টির যে প্রক্রিয়া সেটাকে আমরা ব্যাখ্যা করতে যখন যাব, তখন আমাদেরকে কতগুলি শর্ত, অনুমিত শর্ত বা অ্যাজাম্পশান ধরে নিয়ে এগোতে হবে বা ব্যাখ্যা করতে হবে। যেমন প্রথমত আমাদেরকে ধরে নিতে হবে কোনো অর্থ অব্যবহৃত থাকবে না এবং অর্থের গুণগত পরিবর্তন নেই, কোনো অর্থই অব্যবহৃত থাকবে না, হান্ড্রেড পার্সেন্টই ব্যবহার হবে। দ্বিতীয়ত আমরা ধরে নেই ন্যূনতম লিগ্যাল রিজার্ভ টেন পার্সেন্ট। তারপর আমরা ধরে নেই অতিরিক্ত কোনো রিজার্ভ নির্লিপ্ত অবস্থায় পড়ে থাকবে না, অর্থাৎ সম্পূর্ণটাই ব্যবহৃত হবে, বিনিয়োগ হবে, যেটাই হোক। চতুর্থত লিগ্যাল রিজার্ভ বাদ দিয়ে বাকি সকল লিগ্যাল রিজার্ভ বাদটা দিয়ে, যেহেতু টেন পার্সেন্ট লিগ্যাল রিজার্ভ, তাহলে আমরা হান্ড্রেডে টেন পার্সেন্ট রেখে বাকি যে নাইনটি পার্সেন্ট থাকে তার সকল অর্থ ঋণ হিসেবে দেওয়া হয়। তাহলে এইসব অনুমিত শর্ত সাপেক্ষে কীভাবে একটা ব্যাংক, কীভাবে একটা বাণিজ্যিক ব্যাংক বহুগুণিত ঋণ বা আমানত সৃষ্টি করে তা আমরা একটা উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করি। আমরা মনে করি মাসুদ জনতা ব্যাংকে এক হাজার টাকা ঋণের জন্য আবেদন করলো। তো জনতা ব্যাংক তার সেই ঋণটা মঞ্জুর করলো, এক হাজার টাকা ঋণ মঞ্জুর করলো। এখন সেই ঋণটা তো সে হাতে হাতে পেয়ে যাবে না, বাণিজ্যিক ব্যাংক তার নামে একটা হিসাব খুললো, অ্যাকাউন্ট খুললো, খুলে উক্ত হিসাবে বাণিজ্যিক ব্যাংক টাকাটা জমা রাখলো, এক হাজার টাকা জমা করলো এবং একটা চেক বই ইস্যু করে মাসুদকে সেই চেক বইটা দিয়ে দিল। ঠিক আছে, মাসুদের নামে একটা চেক বই ইস্যু করে মাসুদকে চেক বইটা দিয়ে দিল। মাসুদের কাছে করিম আবার পাওনা, পাঁচশো টাকা পাওনা। তখন মাসুদ কী করে, তার সেই পাওনাদার করিমকে পাঁচশো টাকার একটা চেক দিয়ে দেয়।
করিম যদি চেকটি ব্যাংকে জমা দেয় তাহলে ব্যাংকে প্রদত্ত ঋণের দ্বারা আমানত সৃষ্টি হবে। এখন করিম তো টাকাটা আবার তুলতে হবে, ক্যাশ করতে হবে, সে আবার ওই পাঁচশো টাকার চেকটা জমা দেয়। এভাবে আমানত এবং ঋণ সৃষ্টি ঋণ সৃষ্টির প্রক্রিয়াটি আমরা আরেকটা উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করি। যেমন আমরা ধরে নেই বা মনে করি জন ওটা ছিল আমাদের জনতা ব্যাংকে মাসুদের ঋণ পাওয়ার কথা, আর এখানে হচ্ছে জনতা ব্যাংকে জনৈক হাসানের নিকট হতে আমানত রূপে এক হাজার টাকা গ্রহণ করলো। হাসান এক হাজার টাকা ব্যাংকে আমানত রাখলো। এক্ষেত্রে আমরা ধরে নেই বা মনে করি নিয়ম অনুযায়ী ব্যাংক মোট আমানতের দশ পার্সেন্ট নগদ হিসেবে বা লিগ্যাল রিজার্ভ হিসেবে সংরক্ষণ করলো, বাকি নব্বই পার্সেন্ট মুনাফার জন্য হাবিব নামে এক ব্যক্তির কাছে ঋণ হিসেবে দিল। এই পর্যায়ে উদ্বৃত্ত পত্রে ব্যাংকের অবস্থা কী হবে? আমানত যে এক হাজার ছিল সেটার টেন পার্সেন্ট লিগ্যাল রিজার্ভ রাখলে একশো টাকা, আর ঋণ দিল বাকি নয়শো টাকা, তাহলে মোট দায়ও এক হাজার টাকা, মোট সম্পত্তিও এক হাজার টাকা। তো হাবিব তার ঋণের যে অর্থ ব্যাংকে জমা করলো এবং ব্যাংক কী করলো, নগদ আবার টেন পার্সেন্ট রেখে বাকি অর্থ জামালকে ঋণ হিসাবে প্রদান করলো। তখন আবার উদ্বৃত্তপত্র ব্যাংকের অবস্থা কী হলো, ব্যাংক নয়শো টাকা, ওই যে হাবিবের আছেই তো নয়শো টাকা, সে নয়শো টাকাকে ব্যাংকে নগদ টেন পার্সেন্ট লিগ্যাল রিজার্ভ নব্বই টাকা রেখে বাকি আটশো দশ টাকা আবার ঋণ হিসেবে ব্যাংক দিল। তাহলে ব্যাংকের এখানে দায়ও নয়শো টাকা, সম্পত্তি যেটা সেটাও নয়শো টাকা। এখন জামাল যদি প্রাপ্ত ঋণের অর্থ ব্যাংকে জমা করে, সে যে ঋণটা নিল সেটা যদি সে ব্যাংকে জমা করে, ব্যাংক যদি আবার টেন পার্সেন্ট লিগ্যাল রিজার্ভ বা নগদ রেখে বাকি অর্থ ঋণ হিসেবে প্রদান করে, তাহলে তার উদ্বৃত্ত পত্রের অবস্থা হবে এরকম যে সে তার মোট টাকা থাকতেছে আটশো দশ, সে টেন পার্সেন্ট লিগ্যাল রিজার্ভ হিসেবে একাশি টাকা জমা রাখে এবং সাতশো উনত্রিশ টাকা যেটা বাকি থাকে সেটাকে আবার ঋণ হিসেবে সে প্রদান করে। তাহলে তার এখানে যে দায় সেটা এবং সম্পত্তি সমান। এই যে একটা প্রক্রিয়া, টেন পার্সেন্ট লিগ্যাল রিজার্ভ রেখে বাকি যেটা থাকে সেটাকে আবার ঋণ প্রদান করা, নিজে উদ্যোগী হয়ে ব্যাংক ঋণ প্রদান করে, এই যে একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা ক্রমাগত চলতে থাকবে, ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত আমানত নিম্নতম পর্যায়ে পৌঁছায়, অর্থাৎ ten percent legal reserve ten percent পর্যন্ত পৌঁছায় গেল এরকম। এক্ষেত্রে আমরা দেখি যে এই উদাহরণগুলোতে আমরা একটা জিনিস দেখি যে এখানে প্রাথমিক আমানত ছিল এক হাজার টাকা, কিন্তু ঋণ প্রদান করার ফলে ব্যাংকে মোট আমানতের পরিমাণ কিন্তু আরও বেড়েছে। এক হাজার টাকার মোট আমানত হয়েছে তিন হাজার চারশো উনচল্লিশ টাকা, অর্থাৎ প্রথমে ছিল এক হাজার টাকা, দেন সেটা নাইনটি টেন পার্সেন্ট গিয়ে নাইন হান্ড্রেড টাকা, আবার টেন পার্সেন্ট গেল জমা হিসাবে সেখানে আসলো আটশো দশ টাকা। এভাবে করে মোট তিন হাজার চারশো উনচল্লিশ টাকা হলো। এক্ষেত্রে ওই যে সেটা হচ্ছে মোট আমানত, আর ব্যাংক ঋণ ঋণ প্রদান করলো কত টাকা? ব্যাংক ঋণ প্রদান করেছে নয়শো যোগ আটশো দশ যোগ সাতশো উনত্রিশ, দুই হাজার চারশো উনচল্লিশ টাকা। এই যে এক হাজার টাকা ঋণকে আমান ঋণ আমানত বেড়ে হলো তিন হাজার চারশো উনচল্লিশ টাকা, আর সেখানে ঋণ ঋণ প্রদান করেছে দুই হাজার চারশো উনচল্লিশ টাকা। এই এইভাবেই ঋণ প্রদান করতে করতে কমপক্ষে কমপক্ষে যে মোট আমানত থাকে সেটা দশ গুণ ঋণ বা আমানত সৃষ্টি করতে পারে। অর্থাৎ যে এক হাজার টাকা ঋণ নিয়েছিল অথবা যে এক হাজার টাকা আমানত রেখেছিল, সেক্ষেত্রে আর এইভাবে একটা প্রক্রিয়া যখন চলতে থাকে তো সেটার থেকে প্রায় দশ গুণ, অর্থাৎ এক হাজার টাকা দশ হাজার টাকা হয়ে যায়। সেই এক হাজার টাকা দশ গুণ ঋণ আমানত বা ঋণ সৃষ্টি করতে পারে। তাহলে সুতরাং আমরা দেখি কি যে এই যে ঋণ সৃষ্টি ক্রমাগত একটা প্রক্রিয়া বা কার্যক্রম, সেটার মাধ্যমে এক হাজার টাকা বিনিয়োগ করলে দশ হাজার টাকা ঋণ সৃষ্টি হয়। এক হাজার টাকা বিনিয়োগ করলে দশ হাজার টাকা ঋণ সৃষ্টি হয়। অর্থাৎ ঋণ প্রদানের মাধ্যমে ব্যাংক কমপক্ষে দশ গুণ আমানত সৃষ্টি করতে পারে। এক্ষেত্রে যেসব ফলাফল দেখা যাবে সেটা হলো প্রথমত ঋণ প্রদান, তারপরে বিল বাট্টা করে নতুন আমানত সৃষ্টি করা যায় যার অস্তিত্ব পূর্বে ছিল না। অবশ্যই না, অস্তিত্ব প্রথমে এক হাজার ছিল, পরে হলো দশ হাজার। তাহলে যেটা অস্তিত্ব পূর্বে ছিল না সেটাকে ঋণ প্রদান করতে পারে, বিল বাট্টা করতে পারে ইত্যাদির মাধ্যমে অস্তিত্ব এমন আমানত সৃষ্টি করে যেটার অস্তিত্ব আগে কখনো ছিল না। দ্বিতীয়ত, এই প্রক্রিয়ার মাধ্যমে অন্য ধরনের অর্থের পরিমাণ না কমিয়ে আমানত সৃষ্টি করে, অন্য কোনো অর্থের পরিমাণ কমাবে না, বরং ওই ওইটা না কমায় আমানত সৃষ্টি করে। যদি চেকের মাধ্যমে নতুন আমানত সৃষ্টি হয় তাহলে প্রকৃত সরবরাহ বৃদ্ধি পায়। যদি আমানত সৃষ্টি না করে নগদ অর্থে প্রদান করা হয় তবুও ব্যাংক বিল বাট্টাকরণ বৃদ্ধির মাধ্যমে মোট অর্থ সরবরাহ বৃদ্ধি করে। তাহলে আমরা কি দেখি, সুতরাং ব্যাংকের যে মোট আমানত সেটা কত হবে সেটা নির্ভর করে কেন্দ্রীয় ব্যাংকের মুদ্রানীতির উপর। অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংকের যে মুদ্রানীতি আছে, যে ব্যাংক হার আছে, কেন্দ্রীয় ব্যাংকের যে হারটা সেটা কিন্তু কেন্দ্রীয় ব্যাংকের মাধ্যমে নির্ধারিত হয়। এখন কেন্দ্রীয় ব্যাংক যদি দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি চায় তাহলে সে কী করবে, সহজ মুদ্রানীতি অবলম্বন করবে এবং সুদের হারটা কমিয়ে দিবে। বা যখন সে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি চায় তখন সে কী করে, মুদ্রানীতি সহজে করে দেয় এবং সুদের হারটাও কমিয়ে থাকে, যার ফলে বাণিজ্যিক ব্যাংক নিম্নতম হারে সুদ ধার্য করতে বাধ্য হয়, যা ঋণ সৃষ্টি সাহায্য করে। অর্থাৎ যখনই তো ব্যাংক আমাদেরকে কম সুদে ঋণ দেয় তখনই আমরা ঋণটা বেশি গ্রহণ করি, কিন্তু যখনই ব্যাংকের ঋণের এগেনস্টে বেশি সুদ আসে তখন আমরা ঋণটা নিতে চাই না। এখন কেন্দ্রীয় ব্যাংক যদি তার লিগ্যাল রিজার্ভের হারটা কমিয়ে দেয়, ব্যাংক হারটা কমিয়ে দেয়, তাহলে বা সুদের হারটা কমিয়ে দেয়, তাহলে বাণিজ্যিক ব্যাংকের সুবিধা হয়, সেই সুদের হার কম ধরতে পারে এবং ঋণ সৃষ্টি করতে পারে।
তো আজকে এ পর্যন্তই। তোমরা আমরা আশা করব তোমরা যখনই ক্লাসটা করবে হাতে বই রাখবে, বইয়ের সাথে অধ্যায় এবং টপিকস মিলিয়ে পড়বে, তাহলে তোমাদের পড়তে সমস্যা হবে না। যেহেতু আমরা তোমাদের ক্লাসরুমে ক্লাস নিতে পারছি না, সেজন্য যে কোনো প্রশ্ন থাকলে তোমরা আমাদের মেল বক্সে কোশ্চেন রাখতে পারো যে তোমাদের কী কী সমস্যা আছে। আর তোমরা অবশ্যই ক্লাসের সাথে যুক্ত থাকবে। তার চেয়ে বড় কথা হচ্ছে কোভিডের এই পরিস্থিতিতে তোমরা ভুলেই গেছো যে কোভিড নাইন্টিন বা করোনা দেশে আছে বা পৃথিবীতে আছে, তোমরা মাস্কই পরছো না। তোমাদের কাছে অনুরোধ, তোমরা সব ধরনের স্বাস্থ্যবিধি মেনে চলবে, অকারণে ঘর থেকে বের হবে না। যখনই ঘরে থেকে বের হবে মাস্ক পরিধান করে বের হবে এবং ফিরে এসে সমস্ত স্বাস্থ্যবিধি অনুযায়ী পরিষ্কার পরিচ্ছন্ন হবে, হাত পরিষ্কার করে ধুবে। আর সব অপরাধের কেন্দ্রবিন্দুই কিন্তু এখন কিশোর অপরাধ বলো বা যুব সমাজের অপরাধ বলো, সব অপরাধের কেন্দ্রবিন্দুই কিন্তু এখন মাদক। মাদক থেকে দূরে থাকবে, মাদক মুক্ত সমাজ গড়ে তুলবে, দেশকে ভালোবাসবে। দেশপ্রেম দেশপ্রেমের উপর কোনো প্রেম হতে পারে না, দেশপ্রেমিক হিসেবে গড়ে উঠবে। তোমাদের কাছে আমাদের এবং জাতির প্রত্যাশা। তো তোমরা সবাই ভালো থাকবে, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।